হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সকাল হলো, রান্না বান্না শুরু করে দিলাম। যেহেতু রোজকার কাজ, রান্না করে খেতেই হয়। তো বন্ধুরা, আজকে রান্না হচ্ছে সয়াবিন আলু ডিম। যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে বাজারে যাওয়া হয়নি, সয়াবিনটা ঘরে এনে রাখা হয়, এমার্জেন্সি কোনো সময় কাজে লেগে যায়, যেমন আজকে কাজে লেগে গেল। তো আজকে যাব মাল আনতে, বাজার করে নিয়ে আসবো দুদিনকার জন্য। কেন একা থাকি, বেশি বাজার করলে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পরে আদা রসুনটা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, যেহেতু আমরা বাইরে থাকি, আমাদেরকে ডেলিকার রান্না করেই খেতে হয়। তার কারণ এখানে তো কেউ রান্না করে দেওয়ার নাই। আর এখানে ক্যান্টিন আছে, ক্যান্টিনে রান্না আমি খাই না, তার কারণ পেটের সমস্যা হয়। সেই কারণে নিজে রান্না করে খাওয়া মানে শুধু ডাল আলু ভর্তা করে খাওয়া অনেক ভালো, তার লেগে ক্যান্টিনে খাওয়া মানে। তো বন্ধুরা, এবার আলুটা দিয়ে দিচ্ছি, সব কিছু হয়েই গেল। আর আজকে যাব অনেক দূরে মাল আনতে, সেই জন্য রান্না করে নিচ্ছি এবং খেয়ে যেতে হবে এবং টিফিন বক্সে ভরে নিয়ে যেতে হবে। আজকে সেই সন্ধেবেলায় আসবো, সেই কারণে এইখানে সকালেই ওঠা হলো। তো বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল। আর এবার রান্না শেষ হলে কাজ আছে, গাড়িটা ধুতে হবে। যেহেতু গাড়ির কাজ করলে গাড়ি ধোয়া লাগে, ডেলিকার কাজ। রান্না সেরে আগে গাড়িটা ধুয়ে নেব, তারপরে অন্য কোনো কাজ। গাড়িটা ধোয়ার পরে খেয়ে নেব এবং টিফিন বক্সে ভরে নিয়ে যাব। যেহেতু আজকে যাব ব্যাঙ্গালোরের কাছাকাছি। তো বন্ধুরা, রান্না আমার শেষের দিকে, এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিই, বাস হয়ে গেল রান্না। আর এ একদিনকার কাজ নয়, এখানে আমি মোটামুটি 5 মাস 6 মাস থাকি, তারপরে গ্রামে যাই। একটু ধনে পাতাটা সিদ্ধ হোক, হয়ে গেছে রান্না।
এবার দেখি যাই গাড়িগুলো একটু ধুয়ে নিই, তারপরে নিজে গাটা ধুয়ে নেব। খাওয়া দাওয়া করে খাওয়া টিফিন বক্সে ভরে নিই রওনা দেবো। একটা কোম্পানিতে মাল আছে, সেখানে মালগুলো আনতে যাব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল, ধন্যবাদ।